भारत माता के जय। भारत माता के।
আগামী তেরোই মে আসানসোল লোকসভা নির্বাচন, তাই নির্বাচনকে কেন্দ্র করে প্রচারে ব্যস্ত শাসক বিরোধী সমস্ত দল। কোনো দলই এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। বৃহস্পতিবার পাণ্ডবেশ্বর বিধানসভার বহুলা অঞ্চলে বহুলা বাদ্যকর পাড়ায় বিজেপির পক্ষ থেকে একটি পথসভার আয়োজন করা হয়। আর এই পথসভায় মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সন্দেশখালীর তিন নির্যাতিতা মহিলা। যদিও তাদের নাম পরিচয় জানা যায়নি। সন্দেশখালীর মহিলা বক্তব্য রাখার সময় সংবাদ মাধ্যমের ক্যামেরা করতে গেলে বক্তব্যে বিরাম দিয়ে সাংবাদিকদের ক্যামেরা করতে বন্ধ করতে বলেন। এর কারণ হিসেবে বিজেপি ওবিসি মোর্চার আসানসোল জেলা সভাপতি অমিতাভ গড়াই সন্দেশখালীর মহিলাদের বিষয়ে জানান, এই নির্বাচনে সন্দেশখালী অবশ্যই রাজ্যের একটা নারকীয় ঘটনার সাক্ষী, কিন্তু আজ সন্দেশখালী থেকে যে সমস্ত মহিলারা তাদের প্রচার সভায় এসেছেন তাদের নিরাপত্তার কারণে পরিচয় গোপন রাখা হচ্ছে। পশ্চিমবঙ্গের কোনায় কোনায় তৃণমূলের অনেক শাহজাহান রয়েছে।
আমাদের প্রার্থী মাননীয় এস এস আলুওয়ালিয়া মহাশয়, হ্যাঁ, আমাদের এখানকার ভূমিপুত্র, তো তার সমর্থনে আমরা পথসভা করছি এবং আজকে আমরা ওইখানে এসেছিলাম পথসভাতেই, দুটো পথসভা হলো।
এ, এই যে নির্বাচন, এই নির্বাচনকে কি মানে নির্বাচনকে মানে পাখির চোখ কর- চোখ হিসাবে ব্যবহার করা হবে সন্দেশখালীকে?
অবশ্যই দেখুন, সন্দেশখালি এমন একটা বিষয় যেখানে মা বোনেরা আমার অত্যাচারিত। মুখ্যমন্ত্রীর কাছে গেলে তিনি বলেন যে তারা বহিরাগত, অথচ তারা আজকে শত্রুঘ্ন সিনহাকে প্রার্থী করেছে, কীর্তি আজাদকে প্রার্থী করেছে, ইউসুফ পাঠানকে প্রার্থী করেছে, তারা বহিরাগত নয়। আমাদের মা বোনেরা যারা অত্যাচারিত হচ্ছে দিনের পর দিন, তারা বহিরাগত। এইরকম মুখ্যমন্ত্রী আমরা চাই না। তাই সন্দেশখালির মায়েরা আজ জেগে উঠেছে, আর সন্দেশখালি যখন জেগেছে তখন এই দিদিরও পতন হবে।
অন্যদিকে এই ঘটনা প্রসঙ্গে বহুলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বীর বাহাদুর সিং জানান যে বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করে, তাই এখন বিভিন্ন জায়গায় অপরিচিত মুখকে পয়সা দিয়ে সন্দেশখালীর মহিলা নামে পরিচয় দিয়ে তাদের নির্বাচনী প্রচার চালাচ্ছেন। তারা এইভাবেই শুধু এলাকায় সাধারণ মানুষকেই ঠকাচ্ছেন না, তারা সন্দেশখালীর মা বোনেদের অসম্মান করছে।
বিজেপি দল তো, বিজেপি দল এখন ভোটের সময় নানা কিসিমের কাজ কাণ্ড করবে। বহুলা বাদ্যকর পাড়াতে আমিও শুনেছি কি তিনজন চারজন মহিলা এসে উনি আহ বহুলা যে বাদ্যকর পাড়া, শিডিউল কাস্ট পাড়া, সেখানে গিয়ে উনি বলছেন নাকি আমরা সন্দেশখালী থেকে এসেছি। আমি একটা কথা বলবো আপনাদেরকে, আপনারা সাংবাদিক, আপনারা জিজ্ঞেস করলেন না কি আপনি যখন সন্দেশখালী থেকে এসেছেন তাহলে সন্দেশখালী আইডিটা দেখান।
সন্দেশখালি থেকে নয়, শুধু সন্দেশখালি নাম করে বিজেপি দল মাতৃশক্তিকে, মহিলা শক্তি, কিছু মহিলাকে সামনে রেখে অর্থবল যোগান দিয়ে ওরা চাইছে বাংলার ভোটকে, ওরা চাইছে আসানসোলের ভোটকে, বহুলার ভোটকে ওরা ডাইভার্ট করতে চাইছে। কিন্তু আমি বলি, আমাদের নেতা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সরকার সবসময় মহিলা শক্তিকে, মাতৃশক্তিকে সম্মান দিয়েছেন। আজকে বিজেপি দল, আপনারা যখন জিজ্ঞেস করছেন আপনি বলুন আপনি কোথায় থেকে এসেছেন, তখন ওই সন্দেশখালী মহিলা যিনি বলছেন সন্দেশখালী থেকে এসেছেন, তিনি কিন্তু প্রেসের সামনে কোনো কথা রাখছেন না, কোনো কথা বলছেন না।
এখন রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, আদৌ কি তারা সন্দেশখালীর নির্যাতিতা মহিলা, নাকি পরিচয় গোপন রেখে সন্দেশখালীর মহিলাদের নাম করে বিজেপি অপপ্রচার চালাচ্ছে, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো কারণ? সন্দেশখালীর মহিলাদের উপস্থিতি নিয়ে জল্পনা। পাণ্ডবেশ্বর থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW INDIA. আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে।
তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।